সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে মাঠের মধ্যে। এখানে দেখুন একজন কিন্তু আপনার সেতি সরিষা বাড়ি চোদ্দ সেতি সরিষা চাষাবাদ করেছে, মোটামুটি ভালোই হয়েছে। তো এগুলা আপনার যদি ফলনটা আপনাদের যদি জানানোর চেষ্টা করি, প্রতি তেত্রিশ শতাংশ যদি ভালো হয়ে থাকে পাঁচ থেকে ছয় মণ সাত মণ পর্যন্ত কিন্তু হয়ে থাকে। তো মোটামুটি এটা মিডিয়াম কোয়ালিটি হয়েছে, তেমন যে একটা ভালো হয়েছে তা কিন্তু নয়। তো মোটামুটি এগুলো হয়তো বিঘায় সর্বোচ্চ চার মণ পাঁচ মণ এরকম কিন্তু হবে। তো এটা কিন্তু দুর্বল খাদ্য, এই কারণে তো বাড়ি চোদ্দো সেতি সরিষা এই বছর যারা সরিষার চাষাবাদ করছেন এই বছরটা কিন্তু ভালো একটা দাম যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আপনার এই যে দেখুন, এই যে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, এখানে কিন্তু এখন ফুলগুলো ঝরে গেছে, আপনার ফুলগুলো ঝরে গেছে। তো এখন এইখানে আপনার ভিটামিন দেওয়া হয়। দেখুন ফুলগুলো ঝাড়ার পরে কিন্তু ভিটামিন স্প্রে করা হয়। তা আজকে কিন্তু এই জমিওয়ালা আপনার ভিটামিন একশো বিন সাথে জাবের বিষ এ দুইটা মিশিয়ে আপনার স্প্রে করছে। তা আপনার আজকে করছে, আবার সাত দিন পরে আরেকবার করবে। তো দুই তিনবার ভিটামিন দিলে পরে দানাটা পুষ্ট হয়, মোটা হয় এবং ফলনটা কিন্তু ভালো পাওয়া যায়। তো মোটামুটি এই বছর কিন্তু আমাদের আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে আপনার সরিষার চাষাবাদ কেমন অল্প গত বছর তুলনায় কম আছে। তা আপনাদের এলাকায় এই বছর সরিষার চাষাবাদটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো এবছর আপনার যেহেতু চাষাবাদ কম হয়েছে সরিষার, তো মোটামুটি এবছর দামটা ভালো পাবেন। এবং যারা স্টক ব্যবসায়ী রয়েছেন, যারা সরিষার চাষাবাদ করেছেন, অবশ্যই এবছর ভালো যাবে দাম। যারা স্টক করবেন তাদের জন্য এই বছরটা কিন্তু সরিষার জন্য আপনারা চাইলে পারে এবছর আমার যেটা ধারণা এই বছর কিন্তু আপনার সরিষার বাজারটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা কৃষক ভাই রয়েছেন তারা কিন্তু দেখে শুনে বিক্রি করলে ভালো একটা বাজার পাবেন। আর যারা স্টক ব্যবসা করেন অবশ্যই এই বছর একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে যারা স্টক ব্যবসায়ী রয়েছেন সরিষার। তো এবছর যেহেতু সরিষার চাষাবাদ কম, চাহিদা ভালো রয়েছে, দামটা কিন্তু এখনও ভালো চলছে। সেতি সরিষা আটত্রিশশো উনচল্লিশশো বর্তমান বাজার চলছে। সেই হিসেবে এই বছরটা বাজার ভালো যাবে, এটাই কিন্তু আমার ধারণা। তা আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারাই কিন্তু আমার থেকে ভালো জানেন, আমি কিন্তু ব্যবসায়ী না। আমি নিজে যেহেতু মাঝে প্রতি বছরই কিছু চাষাবাদ করি, তো এবছর করি নাই, পেঁয়াজের চাষাবাদ করছি কিছু, এই কারণে আমার কিছুটা ধারণা আছে। তো অবশ্যই যারা ব্যবসায়ী তারা কিন্তু আরও বেশি ধারণা রয়েছে। তো অবশ্যই এবছর আপনার সরিষার বাজার দরটা ভালো যাবে। যারা স্টক পার্টি রয়েছেন, যারা স্টক করতে চাচ্ছেন, আমার প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা চাইলে পারে যারা অভিজ্ঞ রয়েছে, ব্যবসায়ী রয়েছে, তাদের সাথে কথাবার্তা বলে এবছর আপনারা কিন্তু সরিষার স্টক করতে পারেন এবং ভালো একটা দাম পেতে পারেন। তা আমিও চাচ্ছি কিছু সরিষা কিনবো, দেখা যাক টাকা পয়সা যদি হাতে সময় মতো আসে মেলে, অবশ্যই ইনশাল্লাহ দেখা যাবে এই বছর সরিষার বাজার দরটা কেনার পর কি অবস্থা, কি বাজার যায়। তো ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য। আর সরিষাগুলো আর কিছুদিন পরে, এগুলা যে সরিষা রয়েছে এগুলা কিন্তু আর বিশ বাইশ দিন পরে কাটা হবে, পেকে যাবে, তখন কিন্তু এই সরিষাগুলো সংগ্রহ করা হবে। তো মোটামুটি আপনার আর বিশ বাইশ দিন পরেই কিন্তু, পনেরো বিশ দিন পরেই কিন্তু সরিষাগুলো হাটে উঠতে থাকবে, নতুন সরিষা। তো তখন কিন্তু বাজার কিছুটা কমবে এবং বাজারটা কমে আসলে যারা স্টক পার্টি রয়েছেন ওই সময় শুকনো সরিষা আপনারা দেখে শুনে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন, স্টক করতে পারেন। তো অবশ্যই আপনাদের কিন্তু যারা ভিডিওটি দেখবেন অবশ্যই তারা যারা আপনারা স্টক করতে চান সরিষা এবছর, তো অবশ্যই চাইলে পারে আপনারা এবছর সরিষাগুলো স্টক করতে পারেন এবং লাভবান হতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন আমার প্রিয় ভাই এবং বন্ধুরা, ধন্যবাদ।